হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা আমার ছেলে কয়টা মিমি আনছেন দোকান থাকিয়া। তো আজকে তার মন চাইছে ম্যাগি খাইতা, পরে দোকানও গেছেন ম্যাগি আনাত। গিয়া দেখুন ম্যাগি নাই, ম্যাগি শেষ হয়ে গেছে। এরপরে তো কয়টা মিমি লইয়া আইসেন, তো পাঁচ প্যাকেট মিমি আনছেন। তো মিমি আনিয়া কইলাম ম্যাগি নাই আজকে, মিমি দেওয়া মারে রান্না করিয়া। তো ম্যাগি যেভাবে রান্না করেন এইভাবে তানে ম্যাগি মিমি রান্না করে দিতাম। তো এখন পাঁচ প্যাকেট আনছেন, আনিয়া সব প্লেটও বাইর করিয়া রাখতা। তো আমি এখন লাগছি পেঁয়াজ আর কাঁচামরিচ কাটাত। পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়া যেভাবে ম্যাগি রান্না করেন এইভাবে আর মিমিগুলো রান্না করবো। আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি মশলার মাঝে কিছু পানি দিছি, কারণ এই পানি না দিলে মিমিগুলো তো সিদ্ধ হইতো না। আর মিমি আলাদা আমি সিদ্ধ করছি না, আর আলাদা সিদ্ধ করলে তো আর পানি দেবা লাগেন না। আর মিমি তো পুরা বাজাইতা পুরা শক্ত, তো পানিগুলা ফুটিয়ে আইতে আমি মিমিগুলা দিলাইছি। তো এই পানি পুরা শুকাই যাব, মিমিয়ে সব খাই লিব, পুরা সিদ্ধ হইব আর পানিগুলা সব শুকাই যাব। তো খাইতে খুব মজা হয়েছে। আর খাই এই যে মিমি যেগুলা একদম ম্যাগির মতন। আর তো আমার ছেলে আজকে মিমি খাইতা কলা পাতার মাঝে, তো গাছ থেকে কিছু কলা পাতা ছিঁড়িয়ে আনছেন। তো আমি কইলাম তুমি আনছো তুমি খাইলাও, তাই হলে না আমি পাঁচ প্যাকেট আনছি, আমরা মানুষ পাঁচজন পাঁচজনে খাইতে লাগবো। তো এখন পাঁচ টুকরা আনছেন, আনিয়া এখন পাঁচ টুকরার মাঝে আমি এখন মিমি দিতাম হইলা। তো তানোর এক টুকরা বড় আছে পাতা, হইলা ও টুকরাতে একটু বাড়াইয়া দিলাম আমারে, আর তুমি তাই একটু একটু খাইয়া দেখিলাও মজা। তো পরে সবরে আমি এই যে বাটি বাটি দিয়া এই পাতার মাঝে আমার ছেলের ছোটো ছেলের তাদের একটু বাড়াইয়া দিতে লাগবো। হইলা সবে মজা চাইলাও, আমার হইলা মা কষ্ট করে রান্না করছো এখন তুমিও তো খাইতে লাগবো। কলা পাতার মাঝে খাইলে বলে মজা লাগে গিয়া। তো যে কোনো ভর্তা কলা পাতার মাঝে খাই আমরা। এরপরে সিন্নি কের সিন্নি আগে আগে ছোটোবেলা আমরা কলা পাতার মাঝে খাইতাম, তো খুব মজা লাগে কলা পাতার একটা কেরান হরে। তো এইভাবে আজকে কলা পাতার মাঝে মিমি খাবার তো খাইতে খুব মজা হয়েছে আর একদম ম্যাগির মতন আর বুঝাও যান না যেন মিমি রান্না করে খাবার একদম ম্যাগির মতন। তো ডিমও দিছি না, এরপরে টমেটোও দিছি না, তবু আর খুব মজা হয়েছে খাইতে। তো আমার ছেলে সস বানাইছেন, ও কিতা কিতা দিছেন জানি আর না, কইছেন ইটা সস বানাইছেন। তো বানাইয়া এখন খাইতরা সস দিয়া। তো এখানে দেখতে পাত্রা আমি কিছু গুয়ামুড়ি বাজিয়ার। তো এই খানিটা আমার শাশুড়ি মায় আমার শিখাইছেন। তো গুয়ামুড়ি দিয়া সাদা দিয়ে আরি কুটিয়া গুড়া বানাইয়া সুপারির লগে খানি। তো আমি খাইতাম শুধু আরি খালিয়া সুপারি, সামান্য সামান্য পান খাইতাম, আর চুন সাদাইতা আমি খাই না, শুধু পান সামান্য খাই, আর বেশি খাবার পরে মুখে জ্বলে, আর খালিয়া সুপারি খাই। তো আমার শাশুড়ি মা কইলা একটু একটু সাদার গুঁড়া দিয়ে খাইও, মজা লাগবো খাইতে। তো সাদার গুঁড়া সামান্য দিও, এরপরে দাঁতও কোনো অসুবিধা হইলেও আরাম হয়। তো আমার একটু দাঁতও অসুবিধা আরে দাঁতও খালি বেদনা করে। তো হইলা সাদার গুঁড়া দিয়া গুয়ামুড়ি দিয়া একখানো করিয়া ওইভাবে খাইও। তো তান ডিব্বা থেকে আমি আর এই সুপারির লগে যতদিন আমার বাড়ি আসলা অতদিন আমি খাইছি। তো এখন গুয়ামুড়ি গুয়ামুড়ি আমি বাজিয়া আর এই তাওয়ার মাঝে সাদা রাখছি আর বললাম এই গরমে আর এই সাদাগুলা পুরা টানি যাব, পুরা কড়কড়া হয়ে যাব, আর শুকানি লাগতো নাই বা আলাদা বাজাও লাগতো নাই।
তো তান ডিবাতে খাই খাই এমন মজা লাগলো, এখন তো তাইন গেছন গিয়া, আর এই সাদার গুলাটা আমি আর খাইয়ার না খাইতে। তো আজকে হলাম বানাইলাই আমি কিছু। তো সাদা এক কানের অর্ধেক কানার, এই তো পান পাতা সাদার এক কানের অর্ধেক কান আনছি দইয়া, আর একটু আরে শুকাইছে সেবার মাঝে, আর এই তাওয়ার মাঝে রাখি দিছি, আর পুরা টানি গেছে আর বাজা হয়ে গেছে। তো এখন আমি গুয়ামুড়িগুলা কিছু একটা কুটিছি, তো পুরা নির্বিট করতাম নাই, একটু আস্তা আস্তা রইব। আর লগে সাদা এক টুকরা দিলাম। তো সব মিক্স করে সাদা হইব এক চার ভাগের এক ভাগ, আর গুয়ামুড়ি হইব চার ভাগের তিন ভাগ আর। তো বেশিরভাগ আর গুয়ামুড়ি তো খাইতে খুব মজা আর সুপারির লগে এইভাবে। তো এখানে এটা আমার শাশুড়ি মা শিখাইছেন, আমি তো এইলা খাইতাম না, তো তান ডিব্বাতে খাইয়া খাইয়া এমন মজা লাগছে আর এখন তো না খাইলে হয় না, খাইতেও লাগে সুপারি আর মজাও লাগে না আর খালি আর সুপারি খাইতেও পারি না এখন। আর চুন তো আমি খাই না, কোনোদিনও খাই না। চুন খাবার পরে মুখও লাগি যায়, আর পরে এমন মুখ গা হয় আর ভাত খাওয়া যায় না, খালি মুখের মাঝে জাল লাগে। তো শুধু পান সুপারি আর সাদা নতুনভাবে খাওয়া শিখলাম। তো দেখো একটা ডিব্বা ভরিয়ে রাখি আর আমি খাবার লাগিয়া শুধু। তো বেশিরভাগ গুয়ামুড়ি আর তো সাদা একদম কম, বাজা গুয়ামুড়ি দিয়ে সুপারি দিয়ে খাইতে খুব মজা। তো এখানে দেখতে পাত্রা এক কেজি মাছ আনা হয়েছে বাজার থাকিয়া, ছোটো মাছ। তো ছোটো মাছ খাইতে মনে একদিন থেকে মন চায়, কিন্তু খাওয়া যায় না। আর বড় মাছ খাইতে খাইতে একদম বিরক্ত লাগি গেছে। তো ছোটো মাছের লগে একটা এই যে শোল স্যাং কইন তারই একটা, তো আমার ছোটো ছেলের লাগে এটা আলাদাভাবে কিনে আনা হয়েছে। হে ছোটো মাছ খায় না, আর খায় পুরা বাজিয়ে দিলাইলে আর পুরা টানাইয়া বাজিয়ে দিলাইলে কিছু একটা খায়। আর মাছের ঝোল বানাইলে বা সবজির মাঝে মাছ দিলে টোটালি আর মুখও দেয় না, আর টানাইয়া বাজিলে একটু খায়। আর বড় একটা আনছেন আর স্যাং যেটা ওটা হে খাবার লাগিয়ে তে শোল স্যাং তো কাটা কম থাকে, কাটা থাকেও না আর একদম শুধু মাঝের খাটা যেটা বড় ওটা থাকবো, আর ছোটো খাটা এটা থাকে না। তখন আমি মাছগুলা সব কাটিমু, আর এটা সব আরই কাটিবার জোখা মাছ সব তো দাঁত লইয়া সব আতাইতে লাগবো এখারা। তো মাছগুলা আমি কাটতে কাটতে মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট সময় লাগি গেছে আর বাক্কা কয়েকটা মাছ তো এক কেজি, তো একলা একলা এক হাতে কাটতে কাটতে অনেক সময় লাগছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকবার আমি মাছগুলা কাটিয়া নেই। তো আমার ছেলে আইসন দেখো, তাই মাছ দেখার পরে খুব খুশি পাইন, ওগুলা খালি সবসময় আতাইতা সানিতা। তো ছোটোগুলা খনে সানে, খনে বড়টা আতলর বড় চেং যেটা ওটা। তো এটার মুখ দেখে, মুখের ভিতর কোন দিকে এটা খায়, কিলা খায়, কিতা গিলে, ও গলাটা কত বড় দেখি, ও তো তাকতরা আর ওটা সানিতরা আর চাইতরা। তো এখানে দেখো মুখের ভিতরটা পর্যন্ত দেখাইতরা আমার ছেলে, কইল মুখের ভিতরটা তো অনেক বড়, তো এটা কিতা খাইব? পরে কইলাম তারা তো ছোট ছোট মাছ খায় আর কিতা খাইতো।
ছোটো মাছও খাইতে পারে হে, তার মুখের ভিতরটা বড় আছে, তার গলাটা বড় আছে। তো অনেক সময় মাছগুলো হাতে গিয়ে এখন বর্তমানে উঠিয়া গেছে আমার ছেলে। তো তার একটি কথা ডেইলি তার একটা জাল কিনিয়া দিলাইতাম, তার মতো ছোটো ছোটো বাচ্চারা মাছ মাত্রা ও তার একটা জাল কিনে লাইতাম ওটাও আরে। তো আমরা জাল কিনে দেই না, আর হে মাছ মারতো তার খুব ইচ্ছা, জাল কিনে দেই না কারণ আমরা এই জমিন যেটা তার মাঝে এত জোক আর তো জোকে যদিও খামড় ফুটাইলে তো আর রক্ত বন্ধ করা যায় না। তো গরু ছাগলেরও খাইন তো দেখা যায় খুব বড় বড় জোক পানির মাঝে আসুন। তো হে তো জাল মারতো তার খুব ইচ্ছা, জাল কিন্তু লইয়া কিনে দেব হয় না, দিতে চাই না। তো ডেইলি চিল্লাইব তারে একটা জাল কিনে দিতাম, হে ছোটো মাছ মারতো। তো হে চিল্লাইতে আছে আর আমরা তার এটা কথা শুনতে নাই আর। তো মাছগুলা কাটা শেষ করিয়া দইয়া পরিষ্কার করিয়া আইন দিছি গরম। তো এদিকে বড়গুলা বাছি আলগাইছি। তো শোল চেঙ্গর ভিতরে একটু ডিমও পাইলাম, ছোটো যেগুলা এগুলা একটা প্লেটও আলগাইয়ে রাখছি। তো ছোটোগুলা এখন আমি কাঁচা জল বানাইমু, আর বড় যেগুলা সব আমি আলগাইয়ে রাখছি প্লেটও, এগুলা বাজি লাইমু। আর বাজিয়ে তারপরে সবজিতেও খাওয়া যাইব, এমনি বাজাও খাওয়া যাইব। আর ছোটো সব কাঁচা জল বানাইমু। তো আপনারা দেখতে থাকবা। আর আমি এখন মশলা দিয়ে মারিয়া তারপরে বাজিমু ওগুলা। তো এখানে আমার মাছও ভাজা হয়ে গেছে, আর এখানেও ছোটোগুলা রান্না করবো। আর মাছ কেনার আগে আমি একটু শাক তুলেছিলাম আর রান্না করার লাগিয়া। তো বললাম শাকগুলো আমি রান্না করে দিই। এখানে মশলাপাতিও রেডি। তো পুরো হান্ডির মাঝে ফেলাই রাখি দিছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আলু, একটা শুটকি। তো এখন আমি শাকগুলা রান্না করবো। তো গ্যাসে দিয়ে শাক বয়াইছি, আর লাড়ি চোলা বাই আমি মাছগুলা বাজি আর পরে রান্না করি আর ওটা বাড়ি। তো এখন গ্যাসে দিয়ে আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন মাছের ঝোল বানাইমু। তো আপনারা দেখতে পাবা।
তো মশলা বালা করে বিরিয়ানি করিয়া আমি মাছগুলা ফেলাই দিছি। আর এখন আগুন কমাইয়া দিমু, আর মাছ থাকি একটা পানি বাইর হইব, তো তার পানিয়ে তার সিদ্ধ হয়ে যাব, আর পানি দেবা লাগতো না। আর সিদ্ধ হওয়ার পরে একটু জল দিমু। তখন আগুন না কমাইয়া দিলে হইতো না, আগুন বাড়াইয়া দিলে জ্বলি যাইব আর পানি বাইর হইতো না। তো একদিকে আমার শাকের দুলা বয়াইয়া রাখলাম, এগুলাও পুরা আর সিদ্ধ হইয়া আই গেছে, আলু পেঁয়াজ এটা সিদ্ধ হয়ে গেছে। তখন শুটকিটা তুলিয়া আর আমি শাক দিলাইমু। আর শাক দেওয়ার পরে লাড়াচাড়া করলে শুটকি রইলে শুটকির কাঁটাটা বাইর হয়ে যায়, এর লাগিয়ে শুটকি উঠাইলাই আমি। আর শাক সিদ্ধ হওয়ার পরে আবার শুটকিটা দিলাইমু পরে, যেভাবে কাটা বাইর হয় না আর। তো এখন মাছও দেওয়ার লাগিয়া কিছু লেবুর পাতা আনতে গেলাম। তো এটা আসলে লেবুর পাতা না, এটা শাসনির পাতা, আমরা এটারে শাসনি হই। তো একটা লেবু আছে, একটা শাসনি আছে। তো শাসনি পাতা যেটা ওটা মাছের মাঝে দেই, আর ওটা বেশি গেরা নারী। আর লেবুর পাতা দেওয়ার পরে একটা তিতা তিতা করে। তো লেবু এটা আমার বাড়িতে একটা গাছ আছে আর খুব বেশি ধরছে ওটা লেবু। আর এই যে গাছ থেকে আমি আনছি এগুলা লাগে শাসনি, তো জ্বালা শাসনি আর বড় বড় শাসনি ধরে। তো শাসনি পাতা দিয়ে মাছের ঝোল খাইতে খুব মজা লাগে, একটা গেরান হয়। আর একদিন আমি লেবুর কুড়ি দিছিলাম আর কইলাম দেখি কিতা হয়, দেখি মাছের মাঝে একটু তিতা তিতা করে, আর আমি দিছি না। তো শাসনির কুড়ি দিই। আর বয়স্ক পাতা ইটা দেওয়ার পরে কষা করে কিতা এক তিতা তিতা করবো, কষা মুখা করে। আর কুড়ি যেটা ওটা বেশিরভাগ গেরান। তো মাছে একটু জোল দিলাইছি আমি, দিয়া আর শাসনি পাতা দিলাইলাম।
তো রান্না শেষ করিয়া আমি কয়টা চাউল জারিলাম, কাঠের চাউল কয়টা আরে। তো এখন আইলাম কিছু আমি সারের পানি দেওয়াত আমার এই সবজির মাঝে। তো এখানেও আমি সার আনাইছি, ইউরিয়া সার আনাইছি এক কেজি, আর এই যেটা এইটা সুফলা, তো তা আনাইছি আধা কেজি। তো দুই জাতে আছে আর এই জায়গাত সার দেখো, সাদা আর খালা দুই জাতে সার আছে এই ডুঙ্গার মাঝে। আর এই ডুঙ্গার মাঝে সাদা এক জাতারে শুধু ইউরিয়া সার যেটা ওটা লবণের মতন। তো এটা দিলে এই সবজির গাছ বড় বানায় আর যে কোনো গাছও দেওয়ার পরে গাছটা বড় হয়, পাতাটা খালা হইব আর খুব তাড়াতাড়ি বড় হয় আর। আর এই যে খালা যেটা, এটা দেওয়ার পরে ফসল ধরায় যে কোনো তারই সবজি দিলে ধরায় বেশি সবজি ধরায়। এটা ফুল খাওয়া দেওয়ার সময় আর এই সারটা দেন। তো এখন তো আমার বর্তমানে দরের উড়ি জিঙ্গা, তো এখন আনাইছি, হইলাম কিছু দেই, সার দিলে আরও ভালো ধরবো। তো এটা আগে তাকে ভিজাইয়ে রাখতে লাগে। এই যে সার যেটা, এটা খুব শক্ত হারি, তো এক ঘন্টা আগে ভিজাইয়ে রাখি দিলে অবশ্য সবারই গলি যায়। তো একদম আরই নরম হয়ে যায় পানিত ভিজানোর পরে, আর হাত দিয়ে হসালনি মারলে পুরা গলি যায়। তখন এমন শক্ত হয়েছে আর একদম পাথরের মতন, ছোটো ছোটো পাথরের মতন, দেখতে চা পাতার মতন দেখা যায় কিন্তু পাথরের মতন শক্ত আরই। তো হাতে খসালে ওখানে আর নরম বানানি যান না আর গালানি যান না, কিছু একটা গলের আরই। তো কত সময় ভিজাই রাখলে অবশ্য গলি যাইব। আর এই যে ইউরিয়া সার যেগুলো তো তাড়াতাড়ি গলি যায়, লবণের মতন পানি দেওয়ার পরেও গলি যায়।
তো যাই হোক, পাঁচ ছয় মিনিট সময়ও বাক্কা একটা গলি গেছে দেখা যার, খুব ভালো করে আর দেখো চালনের কারণে একটু গলি গেছে। তখন পুকুর থেকে কিছু পানি আনমু, আনিয়া দই জাত সার মিলাইয়া আজকে সব সবজির মাঝে দিমু। সব নাই, শুধু আর উরি ঝিঙ্গা ক্ষীরার মাঝে দিমু, আর ডেঙ্গা নালিত তো দেওয়া লাগে না, তো শুধু ইউরিয়া সার এটা দেন। তো আমি দিছি না এখনও পর্যন্ত কোনো জাত সার আরে। তো আজকে ফার্স্ট আমি দিয়ার। তো ওগুলা এই ছোটো বালতিত হাসারি রাখতে লাগবো আর বড় বালতিতে পানি আনতে লাগবো। তো ডেইলি বিকালে মেঘ দেয়, আর এখন সার দেওয়ার কারণে আবার পানি বইয়া দিতে লাগে আর। তো এখনকার দিনে তো সবজিত পানি দেওয়া লাগে না, এতর দিনে যেটা সবজি লাগানি হয় তা তো ডেইলি বিকালে পানি দিতে লাগে, পানি না দিলে হয় না, মরি যায়। আর এখন মেঘর দিন সবজি লাগাইতে খুব সহজভাবে পানি লাগে না, আনা পানি হয়। ডেইলি রাত্রে মেঘ দিলেও মেঘে পানি হয়ে গেল। তো এখন সার দেওয়ার কারণে পানি কিছু বইয়া আনতে লাগবো। তো পানি তো আমার একবারে দাঁড়ো, কোনো কষ্ট নাই, একদম সবজির দাঁড়ো আমার পুকুর। আর পুকুরটা পুরা ভরে গেছে পানি, ডেইলি মেঘ দেয় এর লাগে পুরা ভর্তি, গা টুটিটা পানির নিচে গেছে গিয়া। তো এই বালতির মাঝে এই সার সার যে বালতিতে রাখা, এই বালতি থেকে পানি কিছু মিক্স কর্ম করিয়া আমার সব সবজির গুলাত দিমু। আর ইউরিয়া সারও কিছু ফুরাইমু, তো সামান্য সামান্য দিমু, বেশ দিতাম না ইউরিয়া সার। তো আপনারা দেখতে থাকবা, আর আমি সারের পানি দিয়া যাই আমার সব সবজির মাঝে। আনো আনো।
তো এখানে আমার পানি দেওয়া শেষ হওয়ার পথে, তো এক বালতি রয়েছে, ও বালতি দিয়ে তারপরে শেষ যাইব গিয়া। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।